সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে Spin Button এবং Vlookup ব্যবহার করে যে নিউ ডিজাইন করছিলাম তার দ্বিতীয় পর্ব। চলুন ভিডিওটা শুরু করি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন শুরু করি। ছোট্ট করে বললেন, গত পর্বে আমরা এরকম একটা ডিজাইন তৈরি করছিলাম এটার আদলে। আজকে এই ডিজাইনের মানটা কিভাবে নিয়ে আসা যায় সেটাই দেখব। আরও কয়েকটি পর্বে হয়তো এই পর্ব এই টিউটোরিয়ালটা শেষ হবে। ওকে, তাহলে আমাদের যে এখানে যে ক্রমিক নংটা আছে, এই ক্রমিক নং আর আছে এখানকার ক্রমিক নং সেম হতে হবে। দেখুন এখানে আছে বাংলাতে আছে, তাহলে আপনাদেরকে অবশ্যই এখানেও বাংলাতে নিতে হবে। তাহলে আমাকে বাংলাতে নিতে হলে আগে কী করতে হবে, ফন্টটা কাস্টমাইজ করব। তা আমরা এখানে নিয়ে আসি সুতমি এমজি, সুতমি, আচ্ছা হুম সুতমি এমজি, ওকে। তাহলে এইখানকার যে সুতমি এমজি আর আছে এইখানকার যে সুতমি এমজি, দেখেন, হ্যাঁ তাহলে ঠিক আছে। যেহেতু এই জায়গার মানটা থেকে এখানে ফন্ট সাইজটা কত আছে বারো, একটু বারো দিয়ে দেই, তাহলে মানটা আমাদের বাড়তে যাবে। ওকে, এই জায়গা থেকে আমরা কি নিয়ে আসবো, প্রেজেন্ট অ্যাড্রেসের স্থায়ী ঠিকানা, সরি স্থায়ী ঠিকানাটা নিয়ে আসবো। আজকে কিভাবে স্থায়ী ঠিকানাটা নিয়ে আসা হয় আজকে Vlookup ব্যবহার করে সে পর্যন্ত দেখব। আগামী পর্বে দেখব কিভাবে এই খামগুলো প্রিন্টারে সেট আপ করতে হবে এবং খাম আকারে যে চিঠিগুলো যাবে সেগুলো কিভাবে করতে পারি। ওকে, তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হলো, ওকে একটু জুম করে নেই তাহলে দেখতে একটু সুবিধা হবে। আর একটু নিলাম, হুম তাহলে Vlookup দেই, Vlookup আমরা এর মানটাকে ধরে নিয়ে আসবো। এখানে যাই, পুরা টেবিলটা আমরা যতটা আমার দরকার এই পর্যন্ত আমাদের দরকার হবে। যদি আপনাদের আরও মান থাকে সে পর্যন্ত সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমরা আমাদের এখানে আসি, সিলেক্ট করার পর আমাদের ইন্ডেক্স নাম্বার আছে কত, ইন্ডেক্স নাম্বার যা চাই, প্রথমে কি চাই, নাম চাই। তাহলে আছে এখানে গিয়ে আমাদের নাম খুঁজতে হবে, এক দুই তিন, তিন নম্বর, আর রো নাম্বার খুঁজতে হবে, ট্রু এবং ফলস খুলতে হবে, যেটা একজ্যাক্ট ভ্যালু হিসেবে দিলাম, এন্টার দেই। তাহলে দেখি যে মানটা আবার কি থ্রি, আচ্ছা হ্যাঁ এইখানে মানটা ওকে। তাহলে দেখুন চলে আসছে। এখন কথা হলো গিয়া এই মানটাকে আমাদের কি একটু বাংলা ফন্টে নিয়ে আসতে হবে। দেখুন এখানে কি আছে, ফন্ট সাইজটা আমরা এখানে সিলেক্ট করে সবগুলোতে সিলেক্ট করা অবস্থায় হোমে যাই, হোমে যাই, এখানে শুধু আমি এমজি, যেহেতু ওই জায়গায় বাংলাতে লেখা আছে তাই বাংলাতে দিলাম। আর গত ভিডিওতে দেখাইছিলাম যে এখানকার যে মানগুলো আসবে এই মানগুলো অবশ্যই কি হবে, মানগুলো অবশ্যই বাংলাতে এই মানটা কিভাবে ভার্টিক্যালি কি হরিজন্টালি লিখতে হয় সেটাই দেখাইছিলাম। আপনারা যদি ভিডিওটা নতুন না দেখে থাকেন তাহলে পূর্বে ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের আজকের জন্য অনেক সুন্দর হবে। ওকে, এরপরে আমাদের যা শুধু আমরা এটাই কপি করি, যেহেতু এটাই লাগবে, কপি করলাম, এখানে আসি পেস্ট করলাম, পেস্ট করে আমাদের যা দরকার তাই দেব। আচ্ছা সেম ডাটা না হয়, আচ্ছা নিচ্ছে না, ঠিক আছে, যেহেতু এখানে একটু সমস্যা আছে, তাহলে আমরা ডাটাটা আবারও Vlookup দেই। এই রাশিকে আমরা সর্বদাই ধরব এবং ওখানে গিয়ে পুরো ডাটাটা সিলেক্ট করে নেব। আপনাদের জানার জ্ঞাতার্থে, জানার সুবিধার্থে আমি এখানে কি করছিলাম, আমি এখানে ডাটাটা রো নাম্বারগুলো লিখে কি লিখে দিছিলাম। তা আমাদের কি দরকার, সাত নম্বর দরকার, তাহলে আমরা সাত নম্বর দেই, আর এখানে আমরা এক্সাক্ট মান হিসেবে ফলস দেই। তাহলে দেখো পিতার নাম তবির, দেন সৌরভ, আইডি নাম্বার এক, এই যে আইডি নাম্বার এক, পিতার নাম হচ্ছে মৃত তবি তো কি তবি রব, তবি রব। এরপরে সেম এটা কপিটা করতে পারতেছি না, নাহলে আমাদের সময়টা বেঁচে যাইতো। আর আপনাদের কাছে আর একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পুরো ডাটাটাই সিলেক্ট করে নেই, এবং এক্সাক্ট মান হিসেবে যা চাই এখানে। এরপরে আমরা কি গ্রাম চাই আট নম্বর, তাহলে আট দিলাম, দিয়ে এক্সাক্ট ভ্যালু হিসেবে ফলস দিলাম, দিয়ে এন্টার দিলাম, তাহলে চলে চলে এসছে। এরপর ডাকঘর, তারপর সেম Vlookup, এরপরে পুরা কি সরি, এরপর আমরা যার যাকে ধরে মানটা নিয়ে আসবো এবং এখানে গিয়ে পুরো টেবিলটা হেডার সহ দিলাম, কোনো সমস্যা নেই আমাদের। এরপর ডাকঘর চাই আমরা, ডাকঘর নয়, তাহলে নয় দিলাম, দিয়ে এক্সাক্ট ভ্যালু হিসেবে ফলস দিলাম, দিয়ে এন্টার দিলাম, তাহলে চলে আসছে। আমরা এখানে গিয়ে এই মানটা বা কি ডিলিট করে দেই। আর একটা কাজ করি, এইগুলো আমরা যদি ফিক্স করে দেই, এটাকে ফিক্স করে দেই, যেহেতু এই মানটা একদম ফিক্স করে দেই, এই মানটা কখনো নড়চড় হবে না, তাই ফিক্স করে দিলাম। আজকের ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, আজকে এ পর্যন্তই দেখাবো যে মানগুলো কিভাবে আসতেছে। Vlookup দিলাম, আমরা এক্সাক্ট মান দিলাম, যাকে ধরে নিয়ে আসবো, এবং এটাকে ফিক্স করে দিলাম, দিয়ে কমা দিলাম, দিয়ে টেবিলটা পুরো টেবিলটা সিলেক্ট করে দেই, পুরো টেবিল সিলেক্ট করে দিয়ে, হ্যাঁ পুরো টেবিল সিলেক্ট করে দিলাম, দিয়ে কমা দিলাম, দিয়ে আমাদের যেটা দরকার যাহা দরকার। এখন আমাদের কি থানা দরকার, থানা আছে কত নম্বর রোতে, পনেরো নম্বর রোতে আছে, সরি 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 থানা আছে দশ নম্বর, তাহলে দশ নম্বর দিলাম, দিয়ে কমা দিলাম এবং এক্সাক্ট ভ্যালু হিসাবে মাইনাস দিয়ে দিলাম, একটা জিকর গাছ। এরপরে আসলো Vlookup, এই মানটা ফিক্স করে দেই, দিয়ে সম্পূর্ণ টেবিল বসে দেই, সম্পূর্ণ টেবিল বসে দিলাম, দিয়ে কমা দিলাম এবং এক্সাক্ট মান হিসেবে যা আমাদের দরকার, এবং স্থায়ী ঠিকানা এগারো নম্বর, এগারো নম্বর সেল দিলাম, কমা দিলে এক্সাক্ট মান হিসেবে সরি এক্সাক্ট মান হিসেবে ফলস দিলাম, তাহলে আমাদের সবটা চলে আসছে। জুম একটু আউট করে দেই। আগামী পর্বেটা আগামী পর্ব অনেক গুরুত্বপূর্ণ হবে এবং সেটা দেখাবো কিভাবে। এটা ফন্ট সাইজটা একটু বড় করে দেই, এটা কত ছিল? চোদ্দো ছিল, তাহলে এইটাও চোদ্দো দেই। আগামীকালে আগামীতে যে পর্বটা হবে সেইটা অনেক ইম্পর্ট্যান্ট, কারণ সেখানে আমরা প্রিন্টারে কিভাবে খাম পিন করা যায় সেটা নিয়ে ভিডিও হবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা দেখে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।